বড়দিন মানে সান্তাক্লজ, ক্রিসমাস ট্রি বা কেক নয়। পৃথিবীতে 200 কোটিরও বেশি মানুষ বড়দিন উৎসব পালন করে। এই উৎসবের বিশেষ অর্থ হচ্ছে ঈশ্বর মানুষ হলেন। তিনি মানব দেহ ধারণ করে জন্ম নিলেন গোয়াল ঘরে। ঈশ্বর মানুষ হলেন যাতে প্রতিটি ব্যক্তি যেন ঈশ্বরের সন্তান হয়ে উঠতে পারে। তিনি আমাদের ভালোবাসেন, পিতা হয়ে আমাদের কাছে আত্মপ্রকাশ করতে চান। প্রভু যীশু যে অলৌকিক কাজ করেছেন তা কেবলমাত্র ঈশ্বর করতে পারেন। তিনি অসুস্থকে সুস্থ করলেন, শয়তানের হাত থেকে বাঁচালেন। আজও তিনি এই অলৌকিক কাজ করছেন। মানুষ হয়ে তিনি ঘৃণা, প্রত্যাখ্যান ও ক্রোধের শিকার হয়েছেন। ভুল করার প্রলোভন, নির্যাতন, ব্যথা সহ্য করেছেন, কিন্তু তবুও তিনি ছিলেন নিষ্পাপ। ঘৃণার উত্তরে ভালোবাসা দেখিয়ে তিনি দিয়েছেন তার চরম মূল্য, ক্রুশে জঘন্য মৃত্যু। তার মৃত্যু আমাদের পাপের ঋণ শোধ করেছে, সরিয়েছে অভিশাপ। প্রভু যীশুর মৃত্যু পরিত্রাণের কাহিনীর শেষ নয়। তিনি মৃত্যুকে জয় করে আজও জীবিত। তিনি আমাদের ক্ষমা দিয়ে নতুন জীবন দিয়েছেন ও এখনো দেন, দেন শান্তি ও করিয়ে দেন পিতা ঈশ্বরের সঙ্গে পুনর্মিলন। প্রভু যীশু হচ্ছেন সব সময়ের উত্তর। বড়দিন স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের ভালোবাসেন, যা হচ্ছে জীবন পরিবর্তনের সত্য।